ভেঙে ফেলার সুযোগটি তারা গ্রহণ করে নিচ্ছেন। দর্শক, যেমনটি বলছিলাম, বারবার করে
রক্তের বন্যায়, আজকের বন্যায় মুছে যাবে অন্যায়।
আওয়ামী লীগ, ছাত্রলীগ যত বন্ধু আছে তাদের মাজার পূজা ভাস্কর্য যা আছে, এই সংগ্রামের মধ্যে সব করে ঘুরিয়ে দেওয়া হবে। শুধু ধানমন্ডি ৩২ নয়, শহীদ মিনারে আরেকটি ভাস্কর্য আছে, মুজিববাদের যে পূজা আছে ওটা আমরা ভেঙে দেবো। দেশের প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি অঞ্চলে মুজিবের সব করা ভাস্কর্য, সব করা চিহ্ন, যারা যারা ওদিকে যারা পূজা করতে যায় সব আমরা ভেঙে গুড়িয়ে দেবো। নারায় তাকবীর! সন্তান আমরা একটা মাজারও এই বাংলায় রাখবে না। মুজিববাদের মাজার, মুজিববাদের সব করা কবর আমরা ভেঙে গুড়িয়ে দিব।
যে বাড়িটি রয়েছে সেটি অবশিষ্ট যা আছে দরজা জানালা সবকিছু কিন্তু গুঁড়ো করে দিচ্ছে দর্শক।
আমরা দেখছি এটি কিন্তু এই মুহূর্তে আমি আপনাদের সাথে যুক্ত আছি আইনুত ফেসবুক লাইভে তামজিদ আহমেদ রমজান। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি এক্সক্লুসিভ লাইভ ধানমন্ডি শেখ মুজিবুর।
বিক্ষুব্ধ জনতা ঢুকে পড়েছে 32 নম্বরে এবং তাদের যেই ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ তারা ঘটাচ্ছেন। সবাই যে যার হাতে যেভাবে পেরেছেন লাঠি নিয়ে, বাড়ি থেকে যা পেরেছেন তাই নিয়েই তারা এখানে চলে এসেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকেই গায়ে টি শার্ট গায়ে দিয়ে এসেছেন। আমরা সর্বশেষ অবস্থান জানাচ্ছি, আপনারা একুশে টেলিভিশনের সাথে থাকুন সর্বশেষ অবস্থা জানার জন্য। ইতিমধ্যেই এর আগে যে ঘরের রুমগুলো ভাঙা হয়েছে সেগুলোর অবস্থা দেখতে পাচ্ছেন এবং চারিদিক থেকে মানুষজন শুধু হুড়োহুড়ি করে দৌড়াচ্ছেন এবং যে যেভাবে পারছেন মানুষজন ঠিক খুঁজে খুঁজে বের করছেন। ভাইয়া, আপনার সাথে একটু কথা বলতে চাই। আসলে ভাই তার রাগের বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন, কথা বলার মতো কোনো সুযোগ তিনি দিচ্ছেন না।